স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন মুখ্য যোদ্ধা ছিলেন। তার পাশাপাশি উনি ঢাকা কলেজের ছাত্র সংসদের জিএস, উনি যেভাবে জিয়া শিশু কিশোর সংগঠনের প্রতি উনি যে অবদান রেখেছে এবং উনি নতুন প্রজন্মকে যেভাবে উনি গঠন করেছে, এটা সেই প্রমাণ যে উনি কী রকমের সংগঠক ছিলেন। আমি আপনাদের কাছে কিছু জিনিস তুলে ধরতে চাই। চার চারবার অপরাজিত সংসদ সদস্য আউয়াল ভাই কিন্তু আমার বাবার সাথে 1991 থেকে 2001 সাল পর্যন্ত, ইনফ্যাক্ট 1991 সালে আমার আব্বার সাথে 14 জন ছিলেন, যারা আমার বাবা যখন ধানের শীষ প্রতীক নিয়ে দেবিদ্বার আসেন, এই 14 জনের হাত ধরেই কিন্তু উনি নির্বাচন, ওনার রাজনীতির রাস্তাটা শুরু করেন। এবং আউয়াল ভাই ছিল অন্যতম একজন ব্যক্তি। কিন্তু আমি ওনার সাথে, আমার খুব মনে আছে 95, 96, ওনাকে কিন্তু দুইবার কোনো জিনিস বলতে হতো না। আমি পার্সোনালি আপনাদের একটা কথা বলি আউয়াল ভাইয়ের ব্যাপারে। আমি ওনাকে অনেক বছর ধরে, 91 থেকে, তখন আমার বয়স 10, তখন থেকে আমি ওনার সাথে আসলে দেখছি। আমি আমার বাবা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির সাথে দেবিদ্বারে অনেক নেতা দেখেছি যারা ওনার সাথে রাজনীতি করছে। কিন্তু সত্যি বলতে এই কথাটা আমার মনের মধ্যে সবসময় রাখা, আমি আজকে প্রকাশ্য বলতে পারছি, সেটা হলো যে আমি যখনই দেবিদ্বার যেতাম আব্বার সাথে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত স্কুলের পরে, অন্য সময় যখন অন্য নেতারা গাড়িতে থাকতো, আমি সবসময় পিছের আব্বার সিটের উইন্ডো সাইডে থাকতাম। কিন্তু যখন আউয়াল ভাই যখন বসতো, তখন আমি কিন্তু গাড়ির মাঝখানে বসতাম। এবং যে জিনিসটা আমার কাছে আমার মনে সবসময় গেঁথে রয়েছে, সেটা হলো আউয়াল ভাইয়ের একটা ভার ছিল, যেটা আমি দেবিদ্বারের অন্য কোনো নেতার মধ্যে আমি দেখিনি, যারা আমার আব্বার সাথে, আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির সাথে রাজনীতি করে এসেছেন। আর এটাও আমি অস্বীকার করব না যে কিছু মত পার্থক্যর কারণে, যেটা রাজনীতিতে নর্মাল, রাজনীতিতে মত পার্থক্য হতেই পারে, এর কারণে বিএনপিকে খারাপ দেখানোর জন্য যে পলিটিশিয়ানরা যাচ্ছে কেন হসপিটালে। আসলে জিনিসটা হলো যে আমাদের নেতা জনাব তারেক রহমানের ব্যাপারে অনেক রকমের খারাপ কথা।